SSC GD কনস্টেবলের যারা হাইটে কোর্ট কেসে জিতে গেছো কিন্তু এসএসসির তরফ থেকে কোনো নোটিশ পাওনি, তো আজকে আরটিআই সম্পর্কে বলবো যে কিভাবে আমরা যদি আরটিআই করি বা রাইট টু ইনফরমেশান প্রসেসে হাঁটি, তাহলে কিন্তু আমরা সেই প্রসেসে এসএসসিকে প্রশ্ন করতে পারি, আর সেই প্রশ্ন করলে কিন্তু এসএসসি উত্তর দিতে বাধ্য থাকবে। ঠিক আছে, তো আজকে দুটো গ্রুপ থাকবে, যারা 169.5 থেকে 169.9 পর্যন্ত ছিলে, অর্থাৎ তারা আদালতের রায়তে সরাসরি ফিট হয়ে গেছো, আর যাদের উচ্চতা ছিল 169.4 বা তার থেকে কম ছিল, যেটা আদালত বলেছে যে 3 সপ্তাহের মধ্যে মেজারমেন্ট করতে হবে, কিন্তু দুঃখের বিষয় কি যে কোনো গ্রুপের জন্য এসএসসি কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। তো এই চুপ বসে না থেকে এখন কি করা যায়, এখন হচ্ছে যে আরটিআই কিভাবে করতে হয়, আরটিআই করে আমরা কিভাবে এসএসসিকে প্রশ্ন করতে পারি ডাইরেক্ট এবং এসএসসি তার উত্তর দিতে কিভাবে বাধ্য থাকবে। তো প্রথমে গুগলে চলে আসবে, তোমরা তোমাদের মোবাইল থেকে গুগলে চলে আসার পর ওখানে লিখবে RTIONLINE RTIonline.gov.in, এবং লেখার সঙ্গে সঙ্গে এবং যদি ওয়েবসাইট আসে ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ওয়েবসাইটের পুরো পেজটা চলে আসছে। তো এখানে দেখতে পাবে যে ওপরেতে লেখা আছে যে সাবমিট রিকোয়েস্ট। দেখো এখানে আমার মাউসের পয়েন্টটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে সাবমিট রিকোয়েস্ট বলে এখানে লেখা আছে, এইটাতে ক্লিক করো। এবং এখানে যে guideline for RTI online portal, তো এখানে স্ক্রল করে একটু নিচে চলে আসবে, এখানে I have read to understand the above গাইডলাইনে click করে নিচে সাবমিটে ক্লিক করবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে আরটিআই করার জন্য তোমাকে ইমেল করতে হবে, তো ইমেলের তোমার ইমেল আইডিটা এখানে দিয়ে দিও, মোবাইল নাম্বার দিয়ে দিও, ক্যাপচার এখানে দিয়ে দেবে যা আসবে। তারপরে মোবাইলে একটা ওটিপি আসবে, তো ওই ওটিপিটা দিয়ে দেবে। দেখো এবার যেটা দেখার সেটা হচ্ছে যে এই যে পেজটা এসেছে পাবলিক অথরিটি ডিটেলসের, এই পেজের প্রথমটাতে ক্লিক করো। ঠিক আছে, প্রথমে ক্লিক করার পর এখানে দেখতে পাবে Department of Personnel and Training বলে যেখানটাতে লেখা আছে, যদি একটু স্ক্রল করবে, স্ক্রল করলে নিচে দেখতে পাবে Department of Personnel and Training, এই যে Department of Personnel and Training click করো, সিলেক্ট পাবলিক অথরিটি ক্লিক করার পর এখানে একটু নিচে আসবে, তো Staff Selection Commission Eastern Region, নিচেতে চলে আসো। ইমেলটা আরেকবার ভেরিফাই করতে বলছে, ইমেল ভেরিফাইটা ক্লিক করে দাও, নামটা আরেকবার লিখে দেবে, আর তোমার অ্যাড্রেস এগুলো দিয়ে দিও। অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর এখানে পিনকোড যেটা আছে যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে দাও। স্টেট West Bengal সিলেক্ট করে নাও। আর তুমি যদি রুরাল, মানে তুমি যদি গ্রামে থাকো তাহলে হচ্ছে রুরাল, আর যদি শহরে থাকো বা পৌরসভা এলাকায় তাহলে আরবান ক্লিক করবে। এডুকেশনাল স্ট্যাটাস লিটারেট, মানে তুমি শিক্ষিত, আর তোমার যদি 12 পাস থাকে তাহলে ক্লিক 12 পাস করবে, আর যদি 12 পাসের কম থাকে বা 10 পাস থাকে তাহলে কিন্তু বিলো 12 স্ট্যান্ডার্ড, বা তোমার যদি গ্র্যাজুয়েশন হয়ে যায় তাহলে তুমি এটা ক্লিক করে দিও, ঠিক আছে। তো আমি এটা ক্লিক করলাম। মোবাইল নাম্বার এখানটাতে না দিলেও হবে, যদি দিতে চাও দিয়ে দিও। এবার এখানে নিচে ইন্ডিয়ান সিলেক্ট থাকবে, যদি না সিলেক্ট না থাকে তাহলে এখানে সিলেক্ট করে নেও। আর এখানে একটু নিচে চলে আসবে, তো তোমার যদি বিপিএল থাকে তাহলে বিপিএলেতে ইয়েস করবে, হ্যাঁ, বিপিএল নাম্বার লাগবে, আর সেখানে year of issue, issuing authority, এটা একটু এগুলো সব একটু ডিটেলস ফিল আপ করে দিও। এটার মেন কারণ কি হয়ে যাচ্ছে যে বিপিএল যদি না থাকে তাহলে কি হবে যে you are required to pay the RTI fee of 10 rupees। তো তোমার আরটিআই যদি করতে যাও তাহলে তুমি যদি জেনারেল ক্যাটাগরির হও বা বিশেষ করে তোমার যদি বিপিএল কার্ড না থাকে তাহলে তোমাকে 10 টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা, এবার নিচে চলে আসছি যে text to RTI request application, এই যে ঘরটা আছে এই ঘরটার মধ্যে তোমাকে তুমি কি হিসাবে জানতে চাও এখানটাতে ক্লিক করতে হবে, এবং ক্লিক করার পর তুমি তোমার যাবতীয় ডকুমেন্ট কিন্তু এখানে লিখে দিও, তোমার যা যা প্রশ্নগুলো আছে। আর তার নিচে এখানে আছে সাপোর্টিং ডকুমেন্ট, তো সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু তোমাকে একটু দিতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট মানে তুমি যে কেসে জিতেছো বা তোমার যে কেসের যে পিডিএফটা আছে সেই পিডিএফটা কিন্তু এখানে সাবমিট করে দিতে হবে। আর তারপরে এন্টার সিকিউরিটি কোড ক্লিক করে মেক পেমেন্টে ক্লিক করে দিলে বা যাদের বিপিএল আছে তাদের পেমেন্ট করতে হবে না। এবার চলে আসছি যে আরটিআই রিকোয়েস্ট অ্যাপ্লিকেশানের যে টেক্সট বক্সটা আছে এই টেক্সট বক্সে কী লিখবে আসো দেখো, যাদের উচ্চতা 169.5 থেকে 169.9 ছিল এবং যারা ডাইরেক্ট ফিট হয়ে গিয়েছিল মেজারমেন্ট ছাড়াই, তারা এখন কি কি প্রশ্ন দাবি রাখবে। তো সাবজেক্টে লিখবে the information sought under RTI Act দিয়ে এখানে যে সাবজেক্টটা দিয়েছে সেটা দেখে নেবে। আর স্যার বা madam with refer to the honourable Calcutta High Court order in দিয়ে তুমি তোমার কেস নাম্বার এবং তারিখটা এখানে লিখে দেবে। Please provide the following information. তো তোমাদের এই চারটে প্রশ্ন আমি এখানে লিখে দিয়েছি যে what step has commission taken to implement the court direction of candidate with height between 169.5 cm to 169.9। এখানে who were order to be consider as 170 semi without any remeasurement. তো পরের স্টেপটা কি আছে? এটার মানে হচ্ছে যে এখন কমিশন পরের স্টেপের জন্য কি ভাবছে সেটা একটা প্রশ্ন থাকলো। আর দ্বিতীয়ত হয়ে যাচ্ছে যে যাদের will the names of this successful candidate be include in the upcoming main list of the details medical examination or will a separate list to be published for them? Please clarify the process. তো যদি এদেরকে ডিএমইর জন্য কোয়ালিফাই করে দেওয়া হয়, তাহলে কি তাদের দিকে সামনের ডিএমই লিস্টেই থাকবে না তাদের জন্য আলাদা সেপারেট লিস্ট করা হবে? আর 3 নম্বর প্রশ্ন, when is the coming expected to public the revise separate list or a formal notice for the candidate who are be treated direct fit as per the said High Court? তো তাদের জন্য একটা আলাদা সেপারেট লিস্ট বানিয়ে দেওয়া হোক এবং সেটা কিন্তু পাবলিশ করা হোক যাতে সবাই বুঝতে পারে। If no step has been taken yet, এখনও পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হয়নি, please provide the specific reason for the delay in the implement the court clarify directive. তো এই টেক্সটটা কিন্তু তোমাকে ওখানে এ করে মানে কপি করে ওখানে লিখতে হবে এবং কপি করে পেস্ট করে তুমি কিন্তু ওখানে পাঠিয়ে দিও। আর সেকেন্ড যারা আছে, যাদের উচ্চতা 169.4 সেমি বা তার থেকে কম ছিল, তাদের কেসটা কী হয়ে যাচ্ছে, তোমাদের যা ওপরে যা লেখার সেটা একই রকমই থাকবে। আর এখানে <clears throat> দেখো, the court order the remeasurement of candidate with height 169.4 semi or less within a 3 time frame. তো কোর্ট বলেছিল যে 3 সপ্তাহের মধ্যে তাদের রিমেজারমেন্ট করতে হবে, কিন্তু কোনো কিছু এখনও বোঝা যাচ্ছে না। What are the schedule date and venues for the remeasurement? তো কবে রিমেজারমেন্ট করা হবে? আর will the remeasurement be considered at the same center? তো একই সেন্টারেতে রিমেজারমেন্ট করা হবে নাকি, সেইটার একটা প্রশ্ন থাকছে। And will new center be design? তো যদি নিউ সেন্টারেও করা হয় তাহলে সেটা কিন্তু ডিটেলস প্রোভাইড করা হোক এখনই। আর will RFID based digital measurement device be used for height measurement this time to ensure accuracy and transparency? যদি RFID মেশিনেতে মাপা হয়েছিল, তো যদি সেইটাতেই মাপা হবে কিংবা না অন্য কোনো মেশিনে মাপা হবে সেটা নিয়ে, আর যদি মাপা হয় তাহলে অ্যাকুরেসি সমেত যেন এবারে মাপা হয়। If the schedule has not been separated yet despite the court deadline having pass, please provide the specific reason. তো কেন এখনও পর্যন্ত কোনো কিছু অফিসিয়াল নোটিশ জানানো হয়নি, সেইটা একটা প্রশ্ন আমাদের এখানে থেকে গেল। তো এখানে কিন্তু চারটে প্রশ্ন থাকলো। তো এই যে দুটো লিস্ট, এই দুটো লিস্ট আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু কপি করে আরটিআই করে দিও। আর যারা গ্রুপের লিডার আছো, তো তারা কিন্তু আরটিআইটা আগে করে দিও, কারণ আরটিআই সবাই ম্যাক্সিমাম বেশি লোক করলে তবে কিন্তু রিপ্লাই দেবে, ঠিক আছে? আরটিআই না করলে কিন্তু কোনোভাবেই কোনো রিপ্লাই পাবে না, যাই মেল করো যাই করো। আরটিআইটাই কিন্তু একটা প্রসেস যেখানে কিন্তু তোমরা তোমাদের প্রশ্নকে দাবি রাখলে সেখান থেকে কিন্তু উত্তর দিয়ে দেবে।
এটা আশা করছি। এবং যারা গ্রুপ লিডার আছো তারা আগে প্রত্যেকে আরটিআই করে নাও, এবং অন্যান্য যারা গ্রুপ লিডার বাদেও যারা আছো, বিশেষ করে একটা গ্রুপে যদি 10 জন থাকো তো প্রত্যেকেই কিন্তু আরটিআই করো। এবং মেন যে বিষয়বস্তুটা যেটা বলার, যে আরটিআই হয়তো করে ফেললাম, তো আরটিআই করার পরেতে কী হবে, ঠিক আছে। তো আরটিআই আসলে করার পরেতে কিন্তু এসএসসি চুপ থাকতে পারবে না, কারণ আরটিআই করলে কিন্তু দাবির যে ব্যাপারটা আছে সেগুলো কিন্তু জানাতেই হবে যে কেন তারা এই প্রসেসটাকে ডিলে করছে, সেটা কিন্তু তারা কিন্তু প্রসেসটাতে জানাতে বাধ্য থাকবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এতটাই।